তাহলে যেটা বলছিলাম, প্রথমে দেখি এখানে যে কাজটা করতেছে এটা একটা List বানাইবে এখানে, যেন সবার নামগুলো এই নামগুলো থাকে। লিস্টটা কেমনে করতে হয়, এটা হচ্ছে লিস্টের জন্য আমরা প্রথমে যাব ডেটা, এরপরে দেখব ডেটা ভ্যালিডেশন, তারপরে হচ্ছে এখানে ডেটা ভ্যালিডেশনে ক্লিক করলে এখানে আসার পরে এরকম একটা উইন্ডো আসবে। এটাতে আমরা এখানে ক্লিক করলে এই List নামে একটা অপশন পাইব। এখানে ক্লিক করার পরে এই এরকম অবস্থায় এখানে ক্লিক করব, করলে এটা মিনিমাইজ হবে। এখন আমার যে লিস্টে যে নামগুলো আমি List চাচ্ছি এই নামগুলো এভাবে সিলেক্ট করে দেব, ঠিক আছে। তারপরে হচ্ছে এখানে আবার ক্লিক করব, তারপরে হলো ওকে দিব। এই যে এখানে List হয়ে গেছে, সব এখানে আসছে, এই যে এখানে আসছে, এখানে আসছে, ঠিক আছে, এখানে আসে গেছে। এই যে লিস্টটা করলাম, এটা করার পরে আমি চাইতেছি যে এখানে যে স্যালারি করা আছে, আমি যদি কারো একটা নাম এখানে সিলেক্ট করি, সিলেক্ট করার পরে এই স্যালারিটা যেন এখানে আসে, মানে তার নামটা যেন সিলেক্ট করার পরে তার স্যালারিটাও আসে, দেখতে পারি। এই বিষয়টা কেমন করবো, এটা একটু একটু মনোযোগ দেই। এটা হচ্ছে আমরা একটা ফর্মুলা অ্যাপ্লাই করব, এটা হলো Sum if. সকল ফর্মুলার ক্ষেত্রে যেহেতু ইকুয়াল দিতে হবে, তারপর Sum, তারপরে if, Sum Sum if মানে আমরা সত্য সাপেক্ষে এই সংখ্যাগুলোর যোগ করবো, কিংবা আমার যেটা প্রয়োজন আছে আমি শুধু তার স্যালারিটা দেখবো এরকম। তাহলে আমি Sum if যখন দিলাম, দেওয়ার পরে কিন্তু নিচে দেখতেছি যে এখানে রেঞ্জ ক্রাইটেরিয়া নামে একটা অপশন, মানে প্রথমে আসছে রেঞ্জ, তারপরে ক্রাইটেরিয়া, এরকম অপশন আসছে। এই রেঞ্জের জায়গায় হলো আমি যে নামগুলো সিলেক্ট করতে চাচ্ছি সেটাই আমার জন্য রেঞ্জ, আমি এটা এলো আমার রেঞ্জ, ঠিক আছে, আমি এটা সিলেক্ট করে দিলাম। এরপরে হচ্ছে হচ্ছে ক্রাইটেরিয়া, আমি কমা দিলাম, তারপরে ক্রাইটেরিয়াতে আসলো। ক্রাইটেরিয়া হচ্ছে আমার এই যে রেঞ্জটা সিলেক্ট সিলেক্ট করলাম, এই রেঞ্জে এই রেঞ্জের যার নামটাই লিখি তার নামটাই যেন, তার স্যালারিটাই যেন চলে আসে, এই জন্য তো আমি একটা List করে রাখছি। এই লিস্টে আমার এই ক্ষেত্রে ক্রাইটেরিয়া, আমি ক্রাইটেরিয়াটাও সিলেক্ট করলাম। ক্রাইটেরিয়া সিলেক্ট করার পরে কমা দিলাম। এখন হচ্ছে Sum রেঞ্জ, আমি আসলে কোন রেঞ্জের টাকাগুলো দেখতে চাচ্ছি স্যালারিটা, এই রেঞ্জটা সিলেক্ট করে দিলাম। দেওয়ার পরে আমি এটা ক্লোজ করলাম, এন্টার দিলাম। এই যে এখানে আফসানা নামে একটা নাম আছে, এই আফসানার এই টাকাটা এখানে চলে চলে আসছে। আমি চাইলে এটা যদি চেঞ্জ করে অন্য একটা নাম দিই, অনিক দিলাম, তাহলে অনিক কোথায় আছে, তার স্যালারি কত আমরা এখানে চেক করি। এই যে অনিক, এই যে এটা, এটা চলে আসছে। এখানে যদি আমি অন্য একটা নামও সিলেক্ট করি, যেমন এই নামটা সিলেক্ট করলাম, এই নামের যে টাকাটা আছে, এই যে যে টাকাটা চলে আসছে, তাহলে বিষয়টা কিন্তু ক্লিয়ার। হ্যাঁ, এখন আমি যেটা করলাম যে Sumif যে ফর্মুলাটা ইউজ করলাম, এই ফর্মুলাটা সম্বন্ধে কোনো ঝামেলা আছে বুঝতে? আমি আবার দেখাবো নাকি ঠিক আছে এটা? আচ্ছা, এখন এটা গেল। এখানে তাহলে কোন জিনিসটা আমরা দেখলাম? প্রথমে দেখছি List করছি একটা List, দ্বিতীয়ত দেখছি আমরা Sum if যে ফর্মুলাটা আছে এই এই ফর্মুলাটা। এখন আর একটা বিষয় দেখবো, Subtotal. এই Subtotal অপশন বিষয়টা কি এটা দেখবো একটু। Subtotalটা দেখার আগে যেটা করতে হবে, আমাদের এখানে এই এই এইগুলো ফিল্টার করতে হবে। ফিল্টারটা কোথায় আছে একটু দেখি। এখানে আসার পরে আমরা যাব হোমে। হোমে এখানে সর্ট অ্যান্ড ফিল্টার লেখা আছে, এখানে ফিল্টারে ক্লিক করবো। করলে কিন্তু এই যে এই অপশনগুলো চলে আসছে, এই যে এই যে এরকম, ঠিক আছে। ফিল্টারে ক্লিক করলে এই বিষয়টা আসছে। এখন আমি এখানে যেহেতু আমরা টোটাল এবং Subtotal এর বিষয়টা দেখব, টোটাল বলতে আমি যেটা জিনিসটা বলতে চাইছি T O T L, total হইলে আমরা এখন তো মার্চ করি। টোটাল হইলে যেটা হয় যে আমরা Sum ব্যবহার করি, ইকুয়াল Sum if, শুধু সামের যে ফর্মুলাটা আছে এটা ইউজ করি, এটাই তো সামের ফর্মুলা তো গতকালকে দেখছি না। এখন আমরা এটা এই পর্যন্ত করলাম, এন্টার দিলাম, এটা কি হইলো? টোটাল হইলো। কিন্তু এখন আমি যেটা বলতেছি যে Subtotal করতে, তাহলে Subtotal এর সাহায্যে আমরা কি বলবো? আমি Subtotalটা লিখি এখানে, Subtotal, আমি এই Subtotalটাকেও মার্জ করি। আচ্ছা, এখন Subtotalটা আমি কিভাবে করতেছি এটা একটু দেখে নিই। আমি যেখানে সকল ফর্মুলা ক্ষেত্রে ইকুয়াল দিতে হবে দিলাম, তারপর হচ্ছে S U B Subtotal, এই যে এখানে Subtotal চলে আসছে, হ্যাঁ Subtotal লিখলাম। Subtotalটা লেখার পরে সাথে সাথে এই, এই উইন্ডো মানে এই লিস্টে আসবে। এই লিস্টের থেকে আমরা একটা নিচে একটা একশো নয় নম্বরে একটা List পাই, লিস্টের নাম পাইবো Sum, এই যে একশো নয়, ঠিক আছে। এখানে ক্লিক করে দেব, একশো নয় এখানে আসলো। আসার পরে আমরা একটা কমা দিব, দিলে পরে হচ্ছে রেফারেন্সের কথা বলতেছে যে ওয়ান টু এরকম আসছে। এরকম আসলে আমরা এই টোটালটাই সিলেক্ট করে দেবো, যেটা আমরা Subtotal বার করবো। এই টোটালটা সিলেক্ট করার পরে আমি এটা ক্লোজ করে দেবো, এন্টার দেবো। দিলে এখন যেটা হচ্ছে যে এখানে একশো মানে এখানে হচ্ছে যে টাকাটা, এখানেও একই টাকা টোটালটা। তাহলে এখানে টোটাল আসলো যত, এখানেও Subtotal আসলো ততই, কিন্তু তাহলে এর পার্থক্য কি হলো? পার্থক্যটা হচ্ছে আমি এখন এখানে আসি, আমার এখানে ফিল্টারে আসা আমি দেখবো যে আমার সমস্ত নামই এখানে আছে। এই নামগুলোর ভিতরে আমি কিছু কিছু নাম যে চেক বক্স আছে এটা উঠাই দিলাম, মানে এই তিনজনের টাকা আমি দেখতে চাইতেছি না, ওকে দিলাম। এই যে এখন যে বিষয়টা হলো, এই তিনজনই লিস্টে নাই, কিন্তু এখানে টোটালের জায়গায় যে আগের টাকাটা ছিল সেম টাকাটাই আছে, সাব টোটালের জায়গায় এই টাকাটা আসছে। এতে আমরা কি তা বুঝলাম বুঝলাম এই বিষয়টা। টোটাল তো সমস্ত টাকাই দেখাইবি। আমি যে শিটে কাজ করবো এই শিটে যদি আমার বস বলি বা যাই বলি, সে যদি বলে যে আমি সবার টাকা সবার টাকাই দেখতে চাইছি না, আমি নির্দিষ্ট কয়েকটা কয়েকজনের টাকা দেখতে চাইছি, মানে এই কয়জন এই কয়জন ধরে বললো যে এই কয়জনের এই কয়জনের মোট টাকাটা কত সেটা দেখাও, তখন এখানে যারা আছে এই তাদের টাকা মিলাই হলো এত টাকা, আর এই যে টাকাটা এটা হলো সকলের টাকাটাই। তাহলে সাব টোটালের কাজ হলো শর্ত সাপেক্ষে যাদের যাদের আমরা চাই তাদের টাকাটা যোগফল দেখবো, আর টোটাল তো সমস্তটাই থাকবে। এটা আমি আবার যদি এখানে যাই ফিল্টারে গিয়ে যদি আমি আবার অল সিলেক্ট করে দিই, ওকে দিয়ে দিই, তাহলে সবাই ঠিক আছে। তাহলে এখানে List Sum if এবং Subtotal যে বিষয়টা ক্লিয়ার কি? তাহলে এটা যদি কোনো ঝামেলা না থাকে এটাই পর্যন্তই থাকবো। এটা আজকে ট্রাই করো।